এখন অবস্থান করছি ঢাকা মাওয়া রোডে আমিন মোহাম্মদের সব থেকে প্রিমিয়াম প্রজেক্ট যেটা the valley বাংলাদেশে। তো আমাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন যারা হ্যান্ড ওভার পেয়েছে তারা হচ্ছে এই যে ডিমার্কেশন করা হয়ে গেছে, তারা হচ্ছে যে বাউন্ডারি করছে, বাউন্ডারি ওয়াল দিচ্ছে। এখানে বিশাল কর্মযজ্ঞ চলতেছে পুরো প্রজেক্ট জুড়ে। এখানে যত জায়গা দেখবেন সব জায়গায় হচ্ছে যে ডিমার্কেশনগুলো তারা তাদের নিজস্ব অর্থায়নে করে ফেলছে। এগুলো সব হ্যান্ড ওভার হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, এই যে গেট একদম মাওয়া রোড সামনেই, তার পাশেই হচ্ছে রেল লাইন এবং আমাদের থেকে একটু সামনে এগোলেই হচ্ছে ট্রেন স্টেশন পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে গেট, সামনে হচ্ছে মাওয়া রোড। যারা এই মাওয়া রোড দিয়ে যাচ্ছেন তারা হচ্ছে ডুপ্লেক্স সহ এই যে কালো যে গেটটা, এই গেটের সাথে যে প্রজেক্টটা, এটা হচ্ছে the valley Bangladesh. এটা হচ্ছে আমিন মোহাম্মদ গ্রুপের সব থেকে প্রিমিয়াম প্রজেক্ট এবং একটা ফ্যাশনেবল প্রজেক্ট আর কি। যারা একটু শৌখিন, যারা একটু খোলামেলা আবহাওয়া পছন্দ করেন, যারা একটু প্রকৃতি প্রেমী, যারা একটু প্রকৃতির মধ্যে থাকতে পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে আমাদের এই the valley project. এখানেও হচ্ছে 60 ফিট রোড দিয়ে আমরা সামনে এগিয়ে যাই এবং আমাদের ফ্রন্ট সাইডে আপনার 26টা ডুপ্লেক্স রয়েছে। এই 26টা ডুপ্লেক্সের মধ্যে আমরা যেই এই যে সামনে যে ডুপ্লেক্সটা দেখতে পাচ্ছেন, এটাতে লোক থাকতেছে। এখানে দুইটা গাড়ি দেখতেছেন, এগুলো তাদেরই গাড়ি। তারা হচ্ছে যে এখানে অলরেডি থাকা শুরু করেছেন, কারণ এখানকার যে পরিবেশ, এই পরিবেশে তাদের জন্য হচ্ছে যে মানে সময়টা ভালো কাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছে এই ডুপ্লেক্সের মালিক। এছাড়াও আমাদের বেশ কিছু ডুপ্লেক্স এদিকটা রয়েছে। এই ডুপ্লেক্সের সামনেই রয়েছে হচ্ছে নেক্সাস পার্ক, যেখানটা হচ্ছে 24 কাঠার একটা পার্ক রয়েছে এখানটায়। আর তার পাশে হচ্ছে 30 ফিটের রোড এবং এই দিকটায় দেখতেছেন যে আমাদের যে প্লটগুলো রয়েছে হ্যান্ডওভার করা, সেগুলো ডিমার্কেশন করে বাউন্ডারি ওয়াল তৈরি করছে। আমরা আরও কিছু বাউন্ডারি ওয়াল দেখাইতে পারবো। এই যে সামনে যত প্রজেক্ট এগিয়ে যাচ্ছি, সামনে আরও কিছু জায়গা আছে যেখানে হচ্ছে বাউন্ডারি হচ্ছে। তো আমাদের এখানে আসলে কি ধরনের প্লট আপনারা পাবেন, সেটা হচ্ছে রেডি প্লট পাবেন, যেটা নিলে এখনই বাড়ি করতে পারবেন। সেকেন্ড হচ্ছে অনগোয়িং প্লট পাবেন, যারা হচ্ছে ইনভেস্ট পারপাস নিয়ে রাখতে চাচ্ছেন যে পরবর্তীতে বিক্রি করে দিব অথবা পরবর্তীতে আমরা থাকবো, আপাতত দরকার নেই, তাদের জন্য হচ্ছে অনগোয়িং প্লটগুলো বেস্ট। আর যারা বাড়ি করার চিন্তা ভাবনা করছেন, এরকম একটা নৈসর্গিক পরিবেশে থাকতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে সীমিত সংখ্যক রেডি প্লট রয়েছে, যেটা আমরা হচ্ছে যে গুটি কয়েক মানুষকে দিতে পারবো, অর্থাৎ 7-8 জনকে দিতে পারবো। আর আমাদের 60টা রেডি প্লট রয়েছে, এরপর এছাড়া বাকি সব হচ্ছে অনগোয়িং প্লট।
আমরা হাঁটতে হাঁটতে ডুপ্লেক্সের শেষের দিকে চলে আসছি। এটা হচ্ছে আমাদের সাইট অফিস হবে, বর্তমানে যেটা চারতলা বিশিষ্ট, এবং এইদিকে 30 ফিট রোড আছে। ওই পাশে এই যে কর্মযজ্ঞ চলতেছে, আপনারা যদি দেখেন এই যে এই পাশেও বাউন্ডারি চলতেছে, এগুলো সব হ্যান্ড ওভার করা হয়ে গেছে। আমি যে রোডটা দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে 60 ফিটের রোড, এটা হচ্ছে মূল সেক্টর 1-এর মূল এভিনিউ রোড। এই পাশে সব ডুপ্লেক্স, এবং আমাদের সেক্টর 2টাও হচ্ছে এই পাশে। সেক্টর 2-তে কিছু অফার রেটে আমরা প্লট দিয়ে দিচ্ছি এখন, যেগুলো হচ্ছে আপনাদের রিজনেবল বা আপনার হাতের নাগালে বলতে পারেন। সব থেকে বড় ব্যাপার হচ্ছে কি, আমরা বর্তমানে হচ্ছে কিছু জায়গায় প্লট কিনি, একটু কমের মধ্যে কিনতে যাই, যেটা হচ্ছে আমাদেরকে হচ্ছে তারা ইনভেস্টর হিসেবে বানায় ফেলতেছে। অর্থাৎ আপনাকে অল্প রেটে প্লট অফার করবে, যেমন 3, 5, 10, 7, 8 লাখে এরকম অফার করবে, যেটা আপনার কাছ থেকে নিয়ে তারা ল্যান্ডে ইনভেস্ট করবে। ল্যান্ডে ইনভেস্ট করার পরে আপনাকে যখন বোঝা দিতে যাবে, তখন যখন আপনার কাছ থেকে ডেভেলপমেন্ট চার্জ চাইবে, তো দেখবেন যে আমরা এখন যেটা সেল করি সেইটা হচ্ছে ডেভেলপমেন্ট চার্জের আমরা যে আমাদের যে রেটটা সেই রেটে পড়ে যাচ্ছে। তো আমিন মোহাম্মদ কখনো তাদের রেপুটেশন নষ্ট করবে না, যার কারণে হচ্ছে তারা ইনক্লুডিং ডেভেলপমেন্ট চার্জ হিসেবে একটা রেট নিচ্ছে, যেখানে আপনার হ্যান্ডওভার পাওয়ার সময় কোনো প্রকার হ্যাসাল পোহাইতে হবে না, বা আপনার কাছে মনে হবে না যে আমার সাথে অনিয়ম হচ্ছে বা আমার সাথে জুলুম হচ্ছে। যারা হচ্ছে জমির দাম নিয়ে পরবর্তীতে আপনাদের ঘাড়ে একটা ডেভেলপমেন্ট চার্জ জোর করে নিজেদের ইচ্ছা মতো বসায় দিতে দেয় বা দিতে চায়, তাদের মতো জুলুমটা আমিন মোহাম্মদে হয় না। যার কারণে আমিন মোহাম্মদের একটা গুডউইল আছে এবং আমিন মোহাম্মদ সেটাকে রক্ষণাবেক্ষণ করে এবং সে গুডউইলটা রক্ষার্থে তারা কখনো আপনাদের কাছ থেকে অল্প দামে বা লোভনীয় প্রাইসে বিক্রি করে পরবর্তীতে ডেভেলপমেন্ট চার্জের বোঝা আপনাদের কাঁধে চাপায় দিবে না। তো মূল কথায় আসি, আমাদের এইখানটায় হচ্ছে কিছু রেডি প্লট আছে এবং এই যে বাউন্ডারি ওয়ালটা দেখতেছেন এই 10 কাঠার, এটার শেষে একটা প্লট এবং এই পাশটায় কিছু প্লট রয়েছে, অর্থাৎ টোটাল 60টা প্লটের মতো রয়েছে, যেগুলো আমরা রেডি হিসাবে আপনাকে হ্যান্ড ওভার করতে পারবো এবং আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আর এই রেডিগুলোর পরে পাশেই আমাদের 120 ফিটের একটা রোড যাবে। এই রোডের পরে যে প্লটগুলো আছে এখানে আমরা কিছু অফার প্লট বিক্রি করছি, যারা হচ্ছে যে ইনভেস্টমেন্ট পারপাস, ইনভেস্টমেন্টের জন্য নিতে চাচ্ছেন 4-5 বছরের কিস্তিতে, তাদেরকে হচ্ছে আমরা এই দিকটায় হচ্ছে অনগোয়িং প্লট দিয়ে দিব। আপনারা যদি বিস্তারিত জানতে হয় রেডি প্লট অথবা অনগোয়িং প্লট, সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করবেন। আজকে এই পর্যন্ত, কোনো ডিটেলস কোনো কিছু জানতে হলে অবশ্যই ফোন করবেন অথবা কমেন্ট করবেন। জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।